আসসালামু আলাইকুম গাইস, দেখেন যারা ভাপা পিঠা বানাইতে পারেন না, আমি যদি পারি বানাইতে আপনারাও পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রথমে একটা পাতিলে পানি নেবেন, পানি নিয়ে ওই পাতিলের উপরে একটা পলিথিন পলিথিন রাখবেন, দিয়া দেখেন আমি কিভাবে রাখছি। পলিথিনের মাঝখানে আবার একটু কেটে দেবেন, যেখানটায় পিঠাটা দেবেন কেটে দেবেন। কেটে দিয়ে দেখেন কি করতেছি, এই পলিথিনটা এরকমের সুন্দর বসান, বসাইয়া যাদের ঘরে উপকরণ থাকে না, এই এই কিছু সামান্য কিছু উপকরণ থাকলে আপনারা পিঠা বানাইতে পারবেন। দেখেন এই একটা জাফি দিছি, জাফি দিয়া এখন আমি এই চাপ দিয়ে আটকাই দিলাম। এখন ওর ভিতরের বাষ্পটা চারিদিক দিয়ে বের হবে না ওই পলিথিনটা দেওয়ার কারণে। এখন এই পিঠা দেখেন এরকমের যেভাবে দেয়, যদি এগুলো জানতে চান আমার ইনবক্সে জানাবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেবো কীভাবে কীভাবে এগুলা গুঁড়া করছি, কীভাবে মাখাইছি এটা বলে দেবো। দেখেন পিঠাটা কীভাবে বানায়, অনেক সুন্দর পিঠা হয়েছে। যারা ভালো পারেন তারা এই ভিডিও বা এই আমার এই রেকর্ড স্কিপ করে দেবেন, তাদের জন্য না। যারা একদমই পারেন না আমার মতো, আমি কিন্তু একদমই পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যা পারি নিজের চলে। আপনারা যারা একদমই পারেন না তারা এরকম আমার মতো চেষ্টা করে দেখতে পারেন, পারবেন ইনশাল্লাহ। দেখেন আমি পিঠা বানাইতেছি কীভাবে, অনেক সুন্দর হয়েছে পিঠা, আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর, কিন্তু যারা বেশি অভিজ্ঞ তাদের কাছে কীরকম লাগবে জানি না। দেখেন।
মোবাইল যায় কি? মাম্মি, মোবাইল যায় কি?
বস করো না এতক্ষণ।